শুভ দোল পূর্ণিমা ও হোলি উৎসব উপলক্ষে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। হোলির এই আনন্দময় দিনে আপনাদের জীবনে লাগুক রঙিন সুখের পরশ। হোলির রঙের মতো আপনার জীবনও হোক রঙিন ও সুখময়। এবার হোলিতে কেমিক্যাল রং দিয়ে নয়, সবাইকে মনের রং দিয়ে রাঙান। আমার তরফ থেকে আপনাদের জন্য আর আপনার পরিবারের সকলের জন্য এক আকাশ রামধনুর রং দিলাম। নমস্কার, আমি শান্তি। শান্তির পরিবার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আমরাও সবাই আপনাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে বেশ ভালো আছি। আজ দিনটি হলো বৃহস্পতিবার, আর এই দিনটিতে আমার অনেকটাই কাজ থাকে, কিন্তু আজ যেহেতু পুজো বৃহস্পতিবারের হবে না, কারণ আপনারাও তো জানেন যে আমার জেঠু মারা যাওয়ার জন্য এক বছর বাড়িতে পুজো হবে না, শুধু জয়গুরু ঠাকুরের পুজো হবে, তাই পুজোর জন্য তেমন কোনো আমাকে তোড়জোড় আর করতে হচ্ছে না। সকালবেলা উঠে গেছি, ওঠার পর আমার নিত্যদিনের যা কাজকর্ম থাকে আপনাদের সাথে আমি আমার সেই ব্লগটি আজকে শেয়ার করব।
দেখো আসতে পারো।
আর সাথে শেয়ার করব আরও একটা নতুন জিনিস।
পকেটগুলো আমাকে দেবে, আমি
আসো, জলটা খেয়েছিলে?
আমি সস্তা করবো করবো।
কি করবে?
আমি এটা হাত
দাঁড়াও দেখিয়ে দিই। এই যে দুটো পার্সেল এসেছে, এই দুটো পার্সেল এখন আমি আপনাদের সামনেই আনবক্সিং করব।
তুমি করতাম না বক্সটা, আমি ভিডিও দেখে দেখে করে আমি বানিয়ে দিই।
না, আচ্ছা, না আমি জানি না। আচ্ছা, ও আমাকে শিখিয়ে দিচ্ছে এখন, ঠিক আছে, আমি তো জানি না, কিছু জানলে অসুবিধা কোথায়?
না, আমি
আরে আরে আরে, বালতিটা কেন দিলাম?
এরকম করেছি ও তাই, সরি, আমি পারবো।
তুমি সরো, আমাকে দাও, আমি খুলে দিচ্ছি।
আনবক্স করে দিচ্ছে না, আমি এবার ছিঁড়ি।
ভেঙে যাবে আস্তে।
এটা মানে আমার মামা ফার্স্টে দিয়েছিল, ঠিক আছে, সেটা ভেঙে দিল মা। তারপর আরেকটা কিনলো, সেটাও ভেঙে দিল। এটা লাস্ট, এটা লাস্ট। বাবা যদি টাকা দিয়েছে, আমি বাবাকে বলবো, বাবা মা সবসময় এটা ভাঙে, তারপর তুমি না।
তো পাপা এটা কিনে দিয়েছে কি আমাকে? আমি তো এটা আমার টাকা থেকে কিনেছি।
সেটা। আর এটা হচ্ছে পপিড, যেটা খুব সুন্দর হয়।
এই যে এটা আমার একটা সেলফি স্টিক, যেটা আমার ভীষণ ইম্পর্টেন্ট একটা জিনিস। আর এই যে এটা আমি 2 মাস আগে কিনেছিলাম, কিন্তু আমার ব্যাড লাক, এটা একদিন না আমি এরকম করে, মানে এরকম করেছি, করে এরকম করে জোর করে খুলতে গেছি, এইরকম হয়ে গেছে।
একটা ক্লিপ ছিল, সেই ক্লিপটা মানে এই যে এখানে ছিল আর কি, ক্লিপটা লাগানো ছিল, সেটা ভেঙে গেছে। তো আমার খুবই অসুবিধে হচ্ছিল ভিডিও করতে, ভীষণ অসুবিধে হচ্ছিল। আপাতত আমি কাজ কোনো মতে করে চালিয়ে চালিয়ে করছিলাম, এই যে, কিন্তু এটা কোনো মতে থাকছিল না, এরকম পড়ে যাচ্ছে, হচ্ছিল না, আমার অসুবিধা হচ্ছিল অনেক। তো সেই জন্য বললাম না থাক, এটা আর কাজের না,
এটা আমাকে খেলতে দিয়েছিল, খেলে নেবো।
একটা কিনি।
আমি আনবক্স করবো প্লিজ,
দাঁড়াও খুলি দেখি ঠিকঠাক এসেছে তো।
আমি আনবক্স করবো প্লিজ। আর এখানে অপশনগুলোও দেওয়া আছে।
না আস্তে করে বার করো।
এবার আমি আনবক্স করবো। এইটা এর মধ্যে কিছু একটা আছে,
চার্জার দাও দাও, তাড়াতাড়ি দাও, দেরি হচ্ছে।
আমি খুলছি। এটা হচ্ছে হ্যাঁ হুবহু এরকম।
এই যে খুব সুন্দর।
আর এই যে
না ঠিক আছে,
এবার যদি ভেঙে যাচ্ছে,
এবার ঠিক আছে। এটা লুজ করে দিলেই হয়ে যাচ্ছে। এবার ঠিক আছে, খুবই ভালো এটা।
হয়ে গেছে।
এই যে লাইটও জ্বলে, আর এটা বাড়বে লাইট অফ।
সাবস্ক্রাইব করে সবাই।
আর এই যে এখানে একটা ব্লুটুথ সিস্টেম আছে, এখানে অফ অন এরকম জিনিসটা আছে। এটা না আমি আমার ভাইয়ের কাছ থেকে প্রথম নিয়েছিলাম। প্রথম যখন সেটা এক বছর আগের কথা বলছি প্রায়, সেই এক বছর আগে আমার ভাই প্রথম এরকম জিনিসটা কিনেছিল, ওর থেকে দেখে আমি নিয়ে এসেছিলাম, আমার খুব ভালো লেগেছিলো।
চার্জার,
তো তারপরে ভাইয়েরটা দিয়েই করছিলাম, তারপরে একটু ভাইয়েরটা খারাপ হয়ে গেল, ওটা রেখে দিয়ে এটা কিনেছিলাম। কিন্তু এটা সবই ভালো আছে, পুরোই ভালো, শুধু এই যে ক্লিপের এটার জন্য
এই যে এটা হচ্ছে চার্জার। বা চার্জারটা কোথায় লাগানো হয়? চার্জটা
চার্জটা লাগানো হয়, দেখুন চার্জটা লাগানো হয় এই যে এই রকম দিয়ে দেওয়া হবে এই দিব্যার মাথা থেকে নাকি চার্জ হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আরেকটা সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, ছাড়ো।
জুতোর স্ট্যান্ড, যেটা আমি অর্ডার করেছিলাম মার ফোন থেকে। আমি আনবক্স করবো।
আরে দাঁড়াও, করতে দাও আমাকে, বেশি বদমাইশি করো না।
এটা দিয়ে হয়।
একটা শু rack,
Yes, that's right. Oh wow, আ মাগো, দেখো এক্সট্রা কাটার মিলে গেছে।
যদিও এটা আমি জানি না কিভাবে সেটিং করতে হয়, কি করতে হয়, পাপা আসলেই বেটার হতো। এখানে কোনো তো কাগজও দেয়নি যে কীভাবে সেটিং করতে হবে জানবো।
আর এটা হচ্ছে খুলবো, আমি করছি আনবক্স।
ভেতরে কোনো কাগজ নেই। হ্যাঁ খোল,
এই যে
কিন্তু এগুলো কী জিনিস আমি তো তাই বুঝতে পারছি না কেমনভাবে করতে হয়।
এটা সুরাক, সুরাক ঢাকা দেওয়ার জন্য, এটা ঢাকা দেওয়ার জন্য।
শু র্যাক তো জানি, কিন্তু 1 2 3 4 দশ সর সর।
এটা আর এটা
এটা কেমন ভাবে করে?
এটা তুমি ঢাকনা দিয়ে আছে না, এই যে এক
এটা সবই ঠিক আছে, কিন্তু এটা কি রে বেটু? ও চেন আছে, চেন। আচ্ছা আচ্ছা, চেন সিস্টেম,
চারটা মিলে গেছে আমাকে।
Chain system. আচ্ছা এই রকম।
এটা আরে আমাকে ধাক্কা দিয়ে দিচ্ছে যে।
সরো একটু, সরো সরো। আচ্ছা এইরকম।
কালারটা কিন্তু ভালো এসেছে,
এটা এটা এখন আমি ইউটিউব দেখবো, ইউটিউব দেখে সেটিং করবো, সেটিং করে সব কিছু যদি পারি আমি করতে তাহলে আপনাদের সাথে শেয়ার করব, যদি না পারি তাহলে রেখে দেবো, ওর পাপা আসলে করবে, কারণ আমি এগুলো ঠিক মতো পারি না।
দেখাবো নইলে আমার পাপা আসলে করবো। আমার পাপা
এটা সব থেকে বড়, এটা একটু ছোট, তারপরে এটা একদম ছোট, তো সেই জন্য আমি বুঝতে পারছি না এরকম ছোট বড় কেন এসেছে।
এটা আমার মনে হচ্ছে এটা,
আমাকে দেখতে হবে, এটা ইউটিউব থেকে দেখতে হবে।
আর আমার এটা সব থেকে মনে হচ্ছে এটা কি জুস, এটা মানে এখানে একটা দিলাম।
আচ্ছা এখানে অনেকগুলো কিন্তু ক্লিপ আছে।
আমার সাথে দিব্যাও বসেছিল, কিন্তু ওকে রাখলে বিশ্বাস করুন আমি কোনো মতেই এটা ঠিক করতে পারতাম না। তো সেই জন্য ওকে অনেক কষ্টে টিভির রুমে পাঠিয়েছি। ওকে বলেছি তুই টিভি দেখ, পরে তুই আমার কাছে আসবি। বেশ কয়েকবার ইউটিউব দেখে আমি কিন্তু এটা সেটিং করা শিখলাম। প্রথমে তো আমার একটু অসুবিধে হচ্ছিল, তারপর কয়েকবার ভালো করে চেষ্টা করার পর অবশেষে আমিও পারলাম। তো দেখুন এখন এই জিনিসটা আমি সেটিং করব। আসলে এই যে সুর একটা, এটা প্রথমে আমার বাপের বাড়িতেই এরকম দেখেছিলাম, অনলাইনে দেখেছিলাম, কিন্তু তেমনভাবে কখনো আমার যেটা নেব দরকার সেরকমভাবে আমি ভাবিনি, কারণ এমনিতে আমার শু র্যাক আছে, কিন্তু সেইগুলো না একটু শর্ট হয়ে যাচ্ছে, এত জুতো হয়ে যাচ্ছে যে জুতো রাখা স্ট্যান্ডগুলোও ছোটো পড়ে যাচ্ছে। তো সেই জন্য ভাবলাম যে এইরকম একটা নিই, এইরকম নিলে পরে বেশ ভালো, এতে ঢাকা সিস্টেম দেওয়া আছে, তো আমাকে নতুন করে ওপর থেকে কোনো ঢাকা দেওয়ার জন্য কিছু দিতে হবে না। জিনিসটা কিন্তু বেশ ভালো, আমার কিন্তু অনেক পছন্দ হয়েছে। আর জানেন তো, আজ আমার না মনটা কিন্তু ভীষণ ভালো লাগছে আর একটুখানি আনন্দও লাগছে। কেন জানেন? কারণ আজকে আমার বাবার বাড়ি থেকে সবাই আসবে। আসলে অনেক দিন ধরেই আমি বলছিলাম আপনাদেরকে যে আমি বাপের বাড়ি যাব, কিন্তু যাওয়া হচ্ছিল না। তো অবশেষে আমি সবাইকে বললাম যে আমরা যেতে পারছি না তো কি হয়েছে, তোমরা দুদিনের জন্য হলেও আসো, আমার ভালো লাগবে। কারণ নেক্সট মানে উইক থেকে দিব্যার আবার স্কুলটা শুরু হয়ে যাচ্ছে।
তো সেই জন্য সবাই আজকে আসবে। আর আমার গোপাল সোনাও তো এতদিন তার মামা বাড়িতে বসে বসে মামাদের আদর খাচ্ছিল, মামা দাদু, মামা দিদা, মামা সবার। আর সেই জন্য আজকে আমার গোপাল সোনাও আসবে আর খুব ভালো লাগছে। একজন আসতে পারছে না, সেটা হলো আমার ভাইয়ের বউ, মানে আমাদের মৌরানি। তো কি করা যাবে, মনটা একটু খারাপ লাগছে। ও আসলে আরও ভালো লাগতো, আরও এনজয় করতাম, কিন্তু কিছু একটা বিশেষ কারণে ও আসলে এখানে নেই, ও গেছে তার বাবার বাড়িতে। আর ওর বাবার বাড়িটা এতটা দূর যে চাইলেও ও সাথে সাথে কিন্তু আসতে পারবে না। তো সেই জন্য ও এখন কিছুদিন ওখানে থাকবে, তারপর আবার আমাদের বাড়িতে আসবে। আসলে বিয়ের পর থেকে বেচারাও তো ঠিকভাবে অনেক দিন যায়নি।
জিনিসটা কিন্তু সত্যি খুব সুন্দর, দেখুন আমি সেট করতে পেরে গেছি। একটু কষ্ট হয়েছে কিন্তু পেরেছি করতে। এই দেখুন বেশ সুন্দর কিন্তু। আমি আরেকটা নেব, আমার অনেক ভালো লেগেছে। একটা না, আরও দুটো অর্ডার করতে হবে। একটা তো, এটা তো আমার মেয়েরই ভরে যাবে, আর মেয়ের আর আমার হাজব্যান্ডের এটা হয়ে যাবে। আমার একটা, আর নিচের জন্য একটা নেব, মা বাবার জুতোগুলো রাখার জন্য। খুব সুন্দর।
এই যে দেখুন কি সুন্দর দেখতে লাগছে না? এই জায়গাটা জুতোগুলো এলোমেলো হয়ে থাকতো, দেখতে একটা কেমন যেন লাগতো। আর এই দেখে দুপুরবেলা আমাদের এই যে একটা রুম আছে, মানে আমার রুমের পাশে যে আরেকটা রুম যেটাতে বেটু ঘুমোচ্ছিল, তো সেই রুমটাতে না দুটো ফ্যান ছিল, কিন্তু একটা ফ্যান আমরা খুলে, মানে এই যে এখানের যে ফ্যান সেটা খুলে আমরা দেশের বাড়িতে নিয়ে গিয়ে ওখানে লাগিয়ে দিয়ে এসেছি। আর এদিকে একটা ফ্যান চলছে, কিন্তু এই রুমটা অনেকটা বড়, তো এদিকে ফ্যান চললে ওইদিকে হাওয়া লাগে না। তো সেই জন্য ওর পাপাকে বললাম যে বাড়িতে যখন মা বাবা সবাই আসবে তো শুতে অসুবিধে হবে, কারণ গরমটা বেশ ভালোই পড়েছে, তুমি একটা ফ্যান নিয়ে আসো। আর যেমন বলা তেমন কাজ, ও ফ্যানটা নিয়ে এসেছে আর ওই সব সেট করে দেবে। আসলে এইসবের জন্য আমাদেরকে আর মিস্ত্রি ডাকতে হয় না, আমি ঘরেই একটা মিস্ত্রি রেখে দিয়েছি। তারপর সেই সব কিছু করে মেয়েকে টিউশনে ছেড়ে দেওয়া হয়েছে। টিউশন ছেড়ে এখন আমরা একটু যাব বাজার। বাজারে গেছিলাম, কিছু জিনিস কেনাকাটা করার ছিল, তো সেই সব নেবো। আর এই দোকানটা তো আপনারা আগেও দেখেছেন, আমি আমার ব্লগে আপনাদের সাথে কিন্তু আগেও শেয়ার করেছি, তাই নিশ্চয়ই বুঝতে পারছেন আমি সেই আমাদের দোকানটাই চলে এসেছি, যে দোকানে সমস্ত রকম সব কিছু একসাথে পাওয়া যায়।
আমার তো বেশ ভালো লাগে, একসাথে আমার যা যা লাগে মোটামুটি সবটা পেয়ে যাই।
কিছু কিছু জিনিস নিয়ে এসেছি আর কি। একটা নিয়েছি ক্রিম রোল, নিয়েছি চাল ভাজা। আমাকে খুব ভালো লাগে চাল ভাজা খেতে, চাল ভাজা, চিড়ে ভাজা এগুলো আমার খুব ভালো লাগে। তো যখন তখন খিদে পাই ওই বিকেলের দিকটা বিশেষ করে, তো ভাবলাম একটু স্ন্যাক্সের জন্য ঠিকই আছে। আর চাল ভাজার সঙ্গে না ছোলা ভাজা মিশিয়ে দেবো, মটর ভাজা মিশিয়ে দেবো। বাদাম ভাজাটা পেলাম না, বাদাম ভাজাটা কিনে আনবো পরে। নিয়েছি একটা চানাচুর, দুটো চানাচুর নিয়েছি, একটা ওপরের জন্য আর একটা নিয়েছি নিচের জন্য। দেখ এই যে একটা নিচের জন্য, একটা ওপরের জন্য। আর নিয়েছি নিমকি, এই নিমকিটা হাফ আমি নেব আর হাফ নিচে দেব। আর বিস্কুট, এই বিস্কুটটা। আর এই যে চাল ভাজাটা, এটা কিন্তু দিব্যাও কিন্তু এরকম চাল ভাজা আর চিড়ে ভাজা এই জিনিসগুলো খেতে ভালোবাসেও। তো এর সাথে একটুখানি ছোলা আর মটর যেটা দেখালাম সেটা মিশিয়ে দিলে আরও ভালো লাগবে। আর দোকানে গেছিলাম, কাঁটা ফুল খুঁজলাম কিন্তু পেলাম না, কিছু করার নেই। আর এই টিপের পাতাগুলো নিয়েছি শাশুড়ি মায়ের জন্য, মা বলছিলেন টিপের পাতা আনতে শেষ হয়ে গেছে, তো মায়ের জন্য এনে দিলাম। কালকে মেয়ের নাচ আছে, তো একটা সিঙ্গার দরকার ছিল, সিঙ্গার নিয়েছি। আর একটা ফুল, আমি সবুজটাও চাইছিলাম তো পেলাম না। ঠিক আছে, আমার কাছে তো হলুদ ছিল না, হলুদ নিয়েছি, আর লাল আছেই আমার কাছে। আর নিয়েছি একটা নেল রিমুভার। আবিরটা আনা হয়নি, কাল যেহেতু দিব্যা নাচ করবে তো সেই জন্য আবিরটাও দরকার আছে। ফুলের মালাটা কাল সকালেই নেব।
আরে আসো,
আমি দেখিনি, আমি লুকাবো।
আসলে তো তুমি দেখতে পাবে।
আচ্ছা, আমি
কি কি কেন লুকাবে কেন?
আমি লুকাবো। আমি প্রত্যেকবারে আমার সব
ও, ওরা সব লুকায়। আমি বলে দেবো যে বেটু এখানে লুকিয়েছে।
কেন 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 প্রত্যেকবারে তো ওরা বলে না? আরে কোথায় গেল?
আরে আসো, তুমি টিউশন যাবে না?
ওই দেখি বেটু আরেকটা রিয়েকশন চলে গেছে, ঠিক আছে?
শোনো শোনো তুমি,
একটা রিয়েকশন চলে গেছে, তো তোমরা দেরি করে দিয়েছে আসতে, এই জন্য বেটু চলে গেছে টিউশন। তাহলে প্ল্যানটা সাকসেসফুল হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এসে গেছে, এসে গেছে। কোথায়?
কোথায় ঢুকছো?
হ্যালো,
ঠিক আছে, তাই বলবো।
কি বলবেন?
ওই যে তুমি বলতে বলবে, যেটা বলতে বললে যে বেটু টিউশন চলে গেছে। ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, আসছে আসছে।
মানে কিছু বলবেন, কিছু বলবেন, কিছু বলবেন।
আর গোপাল সোনা কই? ঢাকা দেওয়া আছে? দেখি দেখি একটু দেখাও।
খাওয়ানি কিছু না।
ওলে বাবালে, ও বাবা, আরেকজন তো ঘোলটে গেছে। ঠিক আছে, ঠাকুর রুমে নিয়ে গিয়ে রেখে দেবে। হ্যাঁ,
সেবা দিতে হবে নিয়ে, হ্যাঁ।
ও দিয়ে দেবে, আচ্ছা।
হালকা আছে।
আমার বাপিকে এই ব্যাগটা দিয়ে দিয়েছিস, আর তুই তুই হাত নেড়ে নেড়ে আসছিস মোবাইল ধরে ধরে। চলো।
আমার আজকের ব্লগটি কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগ নিয়ে। বাই।